শুভ সকাল, সবাই কেমন আছেন? আর এখানে আসলে আজকে এই জায়গার মরিচের এই যে কচি ডগাটা ভেঙে দিলাম, যাতে এই রকম শাখা প্রশাখা বের হয় একটু বেশি করে। আর নিচে কিন্তু আমি এখানে লাল শাকের বিচি পালাইছি, যাতে কিছু শাকও উঠে, ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে অনেক টমেটো ধরছে মাশাআল্লাহ। বাড়ির টমেটো খেতে কিন্তু দারুণ। এইটা আসলে সুন্দর, টমেটোর ফুলগুলো না একদম সুন্দর। স্নেক প্ল্যান্টের ফুলগুলো কিন্তু আজকে মানে সুন্দর লাগতেছে। এটা আসলে এটা কিন্তু অনেক কার্যকারী একটা ফুল বা পাতাবাহারি বলতে পারেন। ছোট ছোট শাক উঠে গেছে। আর আমি কিন্তু আসলে সকাল টাইমে এই পাতাগুলা আসলে বাইসা দেই, যে ছোট ছোট একদম। আর এখানে অবশ্যই আমি কলমি শাকও দিছি, যাতে আমার মাঝখানে কলমি শাকও মানে উঠে। আজকে এই যে ভাবতেছি আমি মূলা দিয়ে আজকে একটা সবজি রান্না করব, ঠিক আছে।